দেখতে দেখতে ৭৫ বছরে পদার্পণ করল হাওড়া জেলা তথা জগৎবল্লভপুরের এক ঐতিহ্যশালী প্রাথমিক শিক্ষা কেন্দ্র গোয়ালপোতা কিরণময়ী নিম্ন বুনিয়াদি বিদ্যালয়। উল্লেখ্য, ১৯৫১ সালে স্থানীয় জমিদার সমাজ সংস্করণ সত্যখান নারায়ণ খাঁয়ের উদ্যোগে তার দান করা বিশাল জমিতে তার মায়ের নামে এই স্কুলটি প্রতিষ্ঠিত করেন। পরবর্তীকালে বড়দির তত্ত্বাবধানে স্কুলটির অগ্রগতি হয়। এবার বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি উৎসব পালিত হলো সাড়ম্বরে। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সীতানাথ ঘোষ, হাওড়া জেলা পরিষদের সহসভাধিপতি অজয় ভট্টাচার্য, হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ, জগৎবল্লভপুর বিডিও উৎপল মুহুরী, জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রঞ্জন কুণ্ডু, যিনি এই উৎসব কমিটির সভাপতি তথা এই বিদ্যালয়ের প্রাক্তনীও। এছাড়া অন্যান্য প্রাক্তনীরাও এই উৎসব উদযাপনে বহুমুখী বিশেষ ভূমিকা নেন। সংলগ্ন বেশ কয়েকটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আমন্ত্রণ করে বিদ্যালয়গুলিকে সম্মাননা জানানো হয়। গরলগাছা সায়েন্স ক্লাব সহ স্থানীয় বেশ কয়েকটি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনমূলক বিজ্ঞান প্রদর্শনী হয়। বিদ্যালয় ভবনে জগৎবল্লভপুরের ভূমিপুত্র তথা জগৎবল্লভপুরে কার্যকলাপ করা বিশিষ্ট ব্যক্তিদের উল্লেখ করে সাজানো হয়। এছাড়া ছিল বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। স্থানীয় রোডটিকে সত্যনারায়ণ খাঁয়ের নামে নামাঙ্কিত করার জন্য বিধায়কের প্রস্তাব মঞ্চে জেলা পরিষদের সহসভাধিপতি অজয় ভট্টাচার্য কার্যত অনুমোদন করেন। এই অনুষ্ঠানগুলি সর্বাঙ্গ সুন্দর করে তুলতে রঞ্জন কুণ্ডুর পাশাপাশি সক্রিয় ভূমিকা নেন প্রধান শিক্ষক কল্যাণ মুখার্জি, অন্যতম যুগ্ম সম্পাদক শিক্ষক পল্লব টাট ও অন্যান্য সহশিক্ষকগণ।
আজকের এই এলাকার শিক্ষার আলোকবর্তিকা জ্বালিয়ে গেছে সেই প্রয়াত সত্যনারায়ণ খাঁ, প্রাক্তন বিধায়ক, তার স্মৃতিকে আরও সুরক্ষিত করে এই রাস্তাটার নামকরণ জেলা পরিষদের রাস্তা, জেলা পরিষদের সহসভাপতিকে অনুরোধ করলাম তার নামে এই রাস্তা।
এই স্কুলের নামে একটা ইয়ে হয়ে যাক, তাই তো ৭৫ বছর পার হয়েছে। সবচেয়ে বড় কথা যদি আমরা এক্সপিরিয়েন্স দেখি, তাই না? অ্যাকচুয়ালি একটা দিনে যদি আমি ২৪ ঘন্টা ধরি, তার ৮ ঘন্টা যদি আমরা ঘুমাই।
আমি পড়াশোনা করেছি, তাই এর প্রতি আমার একটা আলাদা টান। এটা একজন পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে নয়, আমি এই স্কুলের প্রাক্তনী হিসাবে একটা আলাদা টান আছে। আবার সেখানে আমি উৎসব কমিটির সভাপতিও। তাই আমরা বিভিন্ন অতিথিদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। আপনারা দেখলেন আমাদের বড় পাওনা হাওড়া জেলা পরিষদের সহসভাধিপতি এবং আমাদের এমএলএ সাহেব, বিডিও সাহেব, সকালবেলা ওসি সাহেবও ছিলেন, সকলেই আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন। প্লাস বহু প্রাক্তনী যারা নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ স্কুল টিচার হয়েছে, তারাও সকলে আজ এখানে আছেন। তো সকলে মিলে আজকে সারা দিনটা খুব ভালো উপভোগ হলো। এবং আমরা যখন সমাপ্তি অনুষ্ঠান যে সময়টা করব, আমি আমার বক্তব্যেও বলেছি, আমার আশা এই স্কুলটাকে আমি আমার ব্লকের মধ্যে একটা মডেল স্কুল তৈরি করতে পারবো এবং সেদিন যে অতিথিরা এখানে আসবেন তারা যেন স্কুলে পা দিয়ে এটুকু অনুভব করেন যে হাওড়া জেলার প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে এটাই হচ্ছে সেরা বিদ্যালয়।
কি বলবেন?
দেখুন, একটাই কথা বলবো, সরকারি স্কুলে পড়ান, সরকারি স্কুলে পড়াশোনার মান ভালো। আর যেখানে বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে ছাত্রছাত্রীদেরকে সরকারি বিভিন্ন অনুদান থেকে শুরু করে স্কুলের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে বই, খাতা, পেন, জুতো সব কিছুটাই সরকার দিচ্ছে এবং সরকারি স্কুলের টিচারদের গুণগত মানও অনেক বেটার। তাই আপনারা সরকারি প্রাথমিক বিদ্যালয়মুখী হন, সেখানে পড়ান।
পরিষদের জেলা সমিতির সভাপতি মাননীয় রঞ্জন কুণ্ডু মহাশয়, তার চেষ্টা এবং উনি এই স্কুলেরই ছাত্র এবং তার সহযোগিতা এবং এখানকার যে গ্রামের যে জ্ঞানী গুণী নানা ধরনের মানুষের সহযোগিতায় আজকে এই আমাদের অনুষ্ঠান, মহতী অনুষ্ঠান একটা সার্থক রূপ পেতে চলেছে। আমরা চাই স্কুলের এইভাবে স্কুলকে একটা স্মরণীয় জায়গায় পৌঁছে দিতে, তার জন্য আমি চেষ্টা করে চলেছি। আমি আশা করি যে আমি এই স্কুলটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আজকের দিনে ছাত্র।
আর স্কুলে আমাদের পড়াশোনা ছাড়াও খেলাধুলা, গান বাজনা, সমস্ত বিভিন্ন বিষয়ে সমস্ত কার্যকলাপই আমাদের হয়। এই স্কুলের মাস্টারমশাইরা যথেষ্ট সহযোগী, কর্মঠ, তারা আপ্রাণভাবে সেরাটুকু উজাড় করে দিতে দেয়।